বিদ্যাসাগর মহাশয়ের দুশো ছয়তম জন্মদিন উদযাপন উপলক্ষে বীরসিংহ বিদ্যাসাগর ক্লাবের উদ্যোগে প্রতি বছর বারোই আশ্বিন দিনটিকে স্মরণীয় করতে রক্তদান শিবিরের আয়োজন করেন। বীরসিংহ ভগবতী বিদ্যালয়ে রক্তদান করলেন দাসপুর দুই ব্লকের বিডিও প্রবীর কুমার শীট মহাশয়। এর আগেও উনি বিদ্যাসাগর মহাশয় সেজে বিদ্যাসাগর মহাশয়কে শ্রদ্ধা জানিয়েছেন ও নাটকও করেছেন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয় ও ঘাটালের বিডিও সাহেব। এই রক্তদান শিবিরে পুরুষের পাশাপাশি মহিলারাও রক্তদান করলেন। সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
রক্তদান করছেন আমাদের দাসপুর দুই ব্লকের বিডিও সাহেব বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিনে, যিনি বিদ্যাসাগর মহাশয় সেজে বিদ্যাসাগর মহাশয়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন এবং এখানে নাটকও করেছেন বিদ্যাসাগর মহাশয়ের জীবনের ওপরে, এবং তার এই বিদ্যাসাগর মহাশয় সাজা ছবিটি ভাইরালও হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো আজকে আমরা অনুরোধ করেছিলাম ওনাকে বিদ্যাসাগর মহাশয় সেজে রক্ত দিতে দিলে আরও ভালো হতো। যাক, উনি বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিনে রক্তদান করছেন। রক্তদান শিবির হচ্ছে আজকে বীরসিংহ ভগবতী বিদ্যালয়ে বিদ্যাসাগর ক্লাবের উদ্যোগে। প্রত্যেক বছর এই দিনটিতে রক্তদান শিবির আয়োজন করা হয়, যদিও এখানে বাংলা তারিখ মতো করা হতো, কিন্তু এই বছর যেহেতু সেদিনটা সপ্তমী পড়ে গেছে, এই জন্যে রক্তদান শিবিরটি আজকে করা হচ্ছে। বাকি অনুষ্ঠান বারোই আশ্বিনই করা হবে। তো ভিডিও রক্ত দিতে কেমন লাগছে?
এক মিনিট, ভালোই লাগছে। আমি আজকের দিনটা ভেবেছিলাম যে বিদ্যাসাগর মশাই জন্মদিন রক্ত দেবো, সেই জন্য অফিসে আগে কয়েকদিন আগেই আমাদের অফিসেই প্রোগ্রাম ছিল, আমি দিইনি, কারণ আজকের দিনে এখানে এই বীর সিংহের এই পবিত্র ভূমিতে রক্তদান দেওয়ার জন্য ইচ্ছে ছিল।
এই নিয়ে কতবার রক্ত দেওয়া হলো?
দিয়ে দশ বারেরও বেশি দিয়েছি।
খুব ভালো,
করে একটা করে রক্তদান শিবির করা হয় আমার অফিসে।
খুব ভালো লাগছে। সবার সঙ্গে বিডিও সাহেব রক্তদান করছেন, অনেক মহিলারও রক্ত দিতে গিয়ে এসছেন। তাকে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের আরেকজন বিডিও, ঘাটালের বিডিও সাহেব। বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিনে আজকে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে বীরসিংহ ভগবতী বিদ্যালয়ে বিদ্যাসাগর ক্লাবের উদ্যোগে। বিডিও সাহেবকে বরণ করে নেওয়া হচ্ছে। রক্তদান করছেন দাসপুর দুই ব্লকের বিডিও সাহেব। পুরুষের পাশাপাশি মহিলারাও রক্তদান করছেন উৎসাহের সঙ্গে, পাশাপাশি তিন তিনটি বেড়ে তিনজন মহিলা। আপনার কেমন লাগছে রক্তদান করতে?
ভালো লাগছে।
এর আগে করেছেন বা এটা নিয়ে কতবার হচ্ছে?
হ্যাঁ, ছবার।
কোনো ভয় লাগে না তো? অন্য মেয়েদের জন্য কি বলবেন?
আমার
এগিয়ে আসতে বলবেন সবাইকে রক্তদানে।
হ্যাঁ,
দিদি, আপনি কতবার দিচ্ছেন?
আমি পাঁচবার।
পাঁচবার। আপনার কোনো সমস্যা হয় রক্ত দিয়ে হয় না?
না।
অন্য মেয়েদের জন্য কি বলবেন?
তাদেরকে বলবো দিতে।
এগিয়ে আসতে বলবেন। কোনো ভয় তো নেই রক্ত দিলে?
না না, না।
শরীরের কোনো ক্ষতি হয় না তো? দিদি, আপনি রক্তদান করছেন, কতবার রক্তদান করেছেন আগে?
ওই পাঁচ ছবার।
আচ্ছা, কোনো ভয় লাগে না?
না না।
অন্য মেয়েদের জন্য কি বলবেন?
তাদেরকে আসতে বলবো, সকলকে বলবো রক্ত দিন, জীবন বাঁচান, কথা বলবো।
অনেক মেয়েরা কিন্তু ভয় পায়, আরশোলা দেখে যেমন ভয় পায়, আবার রক্ত দিতেও ভয় পায়।
না না না
দুটোই কিন্তু ভয়ের নয়, আরশোলাও ভয়ের নয়, রক্তও ভয়ের নয়।
না না।
বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিনে চলছে রক্তদান। উৎসাহের সঙ্গে পুরুষ মহিলা সবাই এগিয়ে আসছেন রক্তদানে। বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থানে আজকে এই উদ্যোগ।